আঙ্গো দাবি, আঙ্গো দাবি, মানতে হইব, মানতে হইব, এক দফা এক দাবি, মানতে হইব, মানতে হইব। হাগলের গুষ্টি কত গুণ। এরে, বাংলাদেশের অনেক অবস্থায় তোকে দাবি লই নামতে হইব কেন? আল্লাহ জানে। কোন দিন ঢাকা শহরের বুয়া যেগুন কেন কাম করে মাইনষের বাসাত, হেগুন না আইজ্জে দুই একদিনের মধ্যে নামি যায় কনে কইব। আর হেগুনের নামি যাইবার হরে স্লোগান হইতো হারে এটা, আঙ্গো দাবি, আঙ্গো দাবি, মানতে হইব, মানতে হইব। যে বাসায় যে ঘরে কাম করি, হে বেড়া আগলরে আঙ্গো বিয়া করতে হইব, করতে হইব। হাগলের গুষ্টি গল, দেশ বন্যায় মরি যার গই, হেতারা আইসন দাবি লই। এগুনের কেন হুন্দের টিয়ার উপরে খালি কঞ্চির বায় মারানো উচিত। আঙ্গো দাবি, আঙ্গো দাবি, মানতে হইব, মানতে হইব। এতদিন ধরে তোগো দাবি কন্দায় আসিল রে, হুনি? এতদিন ধরেই তোগো দাবি কন্দায় আসিল? একদিনই তোগো ব্যাগ দাবি অন মানতে হইব নে। তোগো কি কোনো দিলে হায়া মায়া নাই, দয়া মায়া নাই? আর তো মনে হয় আইজ্জা কাইল্লাইতে দেখবেন যারা ঢাকা শহরে কাম কাজ করে, খালি ঢাকা শহর ন, যারা কেন মাইনষের বাসা বাড়িতে কেন কাম কাজ করে, কাইল্লা হেগুনো স্লোগান দিব, আঙ্গো দাবি, আঙ্গো দাবি, মানতে হইব, মানতে হইব। যে ঘরে কাম করি হে মালিক আঙ্গরে বিয়া করতে হইব, করতে হইব। যত সব ফাইজলামি।